সিলেট দুই আসনে ধানের শীষের প্রার্থী তাহসিনা রুশদীর লুনার মনোনয়নপত্র জমা। সিলেট দুই আসনে ধানের শীষের প্রার্থী তাহসিনা রুশদীর লুনার মনোনয়নপত্র জমা। সুবল চন্দ্র দাস, ওসমানীনগর, সিলেট প্রতিনিধি। সিলেট দুই ওসমানীনগর বিশ্বনাথ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রুশদীর লুনা তার মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার উনত্রিশ ডিসেম্বর দুপুরে তিনি ওসমানীনগর উপজেলা নির্বাচন অফিসে উপস্থিত হয়ে উপজেলার নির্বাহী কর্মকর্তা মুনমুন নাহার আশা ইয়নের কাছে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং সমর্থকরা উপস্থিত ছিলেন। এ সময় তারা শান্তিপূর্ণভাবে মনোনয়ন কার্যক্রমে অংশ নেন।
আজকে নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী আজকে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল। আজকে আমরা মনোনয়নপত্র আমি আমার দাখিল করেছি, বিএনপির পক্ষ থেকে ধানের শীষের প্রতীকে মনোনয়নপত্র দাখিল করেছি। বিশ্বনাথ ওসমানীনগর এই অঞ্চলের মানুষ আসলে ধানের শীষের একটি বড় ঘাঁটি বলে মনে করি এবং সাংগঠনিকভাবে বিএনপি অনেক শক্তিশালী এখানে। আর এই এলাকার মানুষ অতীত থেকে শুরু করে বর্তমান পর্যন্ত সর্বসময় এই এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের দলের নেতাকর্মী সবাই আমাদেরকে সবসময় সমর্থন জুগিয়েছে, শক্তি জুগিয়েছে এবং তাদেরও আশা এবং ভরসার প্রতীক হয়ে আমি থাকতে মানে চাই, সেটা আমার প্রত্যাশা। আর তারা সব ধরনের সহযোগিতা আমাকে করবে সেই বিশ্বাস। ধন্যবাদ।
ম্যাডাম, আরেকটা বিষয় আমরা জানতে চাই, এই আসনে আমরা জানি শুধু নারী প্রার্থী হিসেবে আপনি একজন নারী, তো নারী ভোটারদের প্রতি আপনার কি প্রত্যাশা আপনি মনে করেন যে একজন নারী প্রার্থী হিসাবে?
নারী ভোটারদের হ্যাঁ, যেটা হলো যে নারী প্রার্থী, এটা তো আসলে নারী এবং পুরুষ বলে কোনো ইয়ে না, ভেদাভেদ না, এটা হলো যোগ্য যোগ্যতার বিষয়।
ভেদাভেদ নাই, তারপরও হ্যাঁ,
আর যেহেতু বাংলাদেশের ভোট ভোটারের অধিকাংশ মানে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্টই নারী ভোটার, তাদের একটা বড় ভূমিকা তো অবশ্যই রয়েছে এবং সে জায়গা থেকে নারীদের জন্য কিছু কাজ করার প্রত্যাশা আছে এবং তাদেরও এক্সপেকটেশন আছে। যেহেতু আর নারীরা যেমন নারীদের কাছে সহজভাবে কথা বলতে পারবে, তাদের সুবিধা অসুবিধা দেওয়াগুলো সেগুলা তারা বলতে পারবে। তাদের সাথে কথা বললে আমার সেরকমই মনে হয়েছে তাদের মানে যে প্রতিক্রিয়া এবং সেটাও অনেক ভালো আমার কাছে মনে হয়েছে। তো সব মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ।